যদি আপনি মনে করেন ফোর জি এর গতি সবচেয়ে দ্রুত, তবে আপনি ভুল ভাবছেন। ফাইভ জি, যা কেবলমাত্র আরও দ্রুত ইন্টারনেট নয়, এটি একটি বিপ্লব। আপনি জানেন কি, ফাইভ জি শুধু গতি বাড়াবে না, এটি পৃথিবীকে এক নতুন ধরনের সংযুক্তির দিকে নিয়ে যাবে। ফাইভ জি প্রযুক্তি আসলে কিভাবে কাজ করে, আমাদের আজকের ভিডিওতে আমরা এই জিনিসটি জানব। ফাইভ জি প্রযুক্তি কার্যকরীভাবে কাজ করে মিলিমিটার ওয়েভ এবং গোল ওয়েভ ব্যবহার করে। যেখানে ফোর জি এক ধরনের মাঝারি ফ্রিকোয়েন্সি ব্যবহার করে, সেখানে ফাইভ জি অনেক বেশি উচ্চ ফ্রিকোয়েন্সির সিগন্যাল ব্যবহার করে। এর ফলে এটি দ্রুত ডাটা ট্রান্সফার করে, অত্যন্ত কম ল্যাটেন্সি এবং আরও অনেক কিছু নিশ্চিত করে। ফাইভ জি এর গতি হতে পারে টেন গিগাবিট পার সেকেন্ড পর্যন্ত, যা বর্তমানে ফোর জি এর চেয়ে একশো গুণ দ্রুত। এখন ভাবুন, বিশ্বব্যাপী প্রথমবারের মতো ফাইভ জি নেটওয়ার্ক চালু হয়েছে দুই হাজার উনিশ সালে দক্ষিণ কোরিয়ায়। তারপর দুই হাজার একুশ সালের মধ্যে বিশ্বের বড় বড় শহরগুলোতে এই প্রযুক্তি বিস্তৃত হয়েছে। তবে বাংলাদেশের সব জায়গায় ফাইভ জি আসতে একটু সময় লাগবে, কিন্তু সে যাই হোক, ফাইভ জি কিভাবে আমাদের জীবন পাল্টাবে সেটাই ভাবার বিষয়। এখন কল্পনা করুন, যদি আপনার গাড়িটি সক্রিয়ভাবে চলতে পারে এবং ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে, তাহলে কি ঘটবে? অটোমেটিক গাড়ি, স্মার্ট সিটি, হেলথ কেয়ার সবকিছুই আরও উন্নত হয়ে উঠবে। আপনার ফোন, আপনার গাড়ি, আপনার বাড়ি সবই একে অপরের সাথে সংযুক্ত হয়ে যাবে, যা দিয়ে আমরা খুব সহজেই সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবো। কিন্তু এক মুহূর্ত থামুন, যদি ফাইভ জি এর এই ক্ষমতা আমাদের হাতে চলে আসে, তবে এর নিরাপত্তা নিয়ে আমরা কি ভাববো? ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে তথ্যগুলো এত দ্রুত আদান প্রদান হবে যে আমাদের নিরাপত্তার জন্য হুমকিও হতে পারে। কিন্তু আপনার কি মনে হয় সত্যি এমনটা হতে পারে? এটি কি সত্যি আমাদের চিন্তার একটি বিষয়? তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।